সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশ ওয়ান অফ the best একটা pharmaceutical company Beacon Pharmaceutical Limited। তো বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তার দৈনিক প্রথম আলোর মাধ্যমে আপনার সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আপনার সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা কিন্তু এই সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। এটা তাদের জেনারেল টিমের জন্য। হ্যাঁ, এই বিজ্ঞপ্তিটা বিস্তারিত আলোচনা করব, কত তারিখ কীভাবে কোন পর্যন্ত আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কোথায় আবেদন করবেন, কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, কি কি বিস্তারিত তথ্য কিন্তু আমরা আলোচনা করব এই বিজ্ঞপ্তির মাধ্যমে। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি। তো আমরা চলে আসলাম। তো Join Beacon, the leader in technology। তো বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড পিএলসি এই ভীষণ এটা একটা তাদের একটা কন্টেক্সট থাকে, এখানে সব জায়গায় থাকে। In order support our company growth sales and stronger our existing team, we are looking for smart, ambitious, engaged, intelligent and committed individuals for the following position: medical information officer। তো জব রেসপন্সিবিলিটি হিসেবে একটাই, প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু জবের কাজগুলো একটাই থাকে যে তাদের প্রোডাক্টগুলো বিকনে যে তাদের প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো ইনফরমেশনগুলো আপনার ডাক্তারের কাছ থেকে শেয়ার করতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন দোকান থেকে আপনার ওষুধের দোকান থেকে অর্ডার করতে হবে, সেলস টার্গেট নিয়ে আপনার কাজ করতে হবে, নতুন নতুন মার্কেট তৈরি কাজ করতে হবে, এই কাজগুলো আপনার করতে হবে। এখন কি তারা কি চাইছে, বিকনের একটা জিনিস কি আপনার তাদের জেনারেল টিমে কিন্তু আপনার সকল বিভাগের লোকেই অর্থাৎ আর্টস, কমার্স, বিজনেস সবাই কিন্তু আবেদন ইয়া করতে পারে, সরাসরি সাক্ষাৎকার দিতে পারবে। মাস্টার্স ইন গ্রাজুয়েট যে কোনো সাবজেক্টে, সর্বোচ্চ বয়স 32 বছর হয়ে থাকে কাজ করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার কাজ করার মন মানসিক থাকতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। আর আপনার যে কোনো বিভাগ থেকে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন, এটা আমি কনফার্ম। তারপরে এখানে আকর্ষণীয় স্যালারি প্যাকেজ, এখানে স্যালারি প্যাকেজটা বা স্যালারি কী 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 স্যালারি ইয়াগুলো দিবে, সুযোগ সুবিধাগুলো দিবে। আর কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু স্যালারিটা উল্লেখ করে থাকে না সাধারণত। তো এটা পরবর্তীতে সিলেক্ট হওয়ার পরে আপনাদেরকে তারা আলোচনা সবাইকে এটা স্যালারি ঠিক করবে। তো আকর্ষণীয়, তারপর একটা ভালো হ্যান্ডসাম স্যালারি আছে, প্রায় 22K থেকে 22 থেকে 30K-র মধ্যে আর কি। হ্যাঁ, 22,000 থেকে 30,000 টাকার মধ্যে এ থাকে, এরও বেশি হয়ে থাকে অনেক কিছু মিলে। তো একটা আকর্ষণীয় salary package, TA DA, incentive, incentive policy, পরে হচ্ছে provident fund, gratuity, group insurance, next generation gift for two child, হাসপাতাল support, medical support, festival bonus, profit bonus, motorcycle, mobile phone, foreign tour and excellent professional environment with the Opportunity for faster career promotion, এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা পাবেন। এখন আপনারা যদি এই যোগ্যতাগুলো থাকে এবং এগুলো আপনারা করতে চান, আপনার ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আপনি কেরিয়ার করতে চান, তো আপনারা কিন্তু এখানে হচ্ছে এই ইন্টারেস্ট মেল ক্যান্ডিডেট, শুধু পুরুষ মাত্র যারা আছে, রিকোয়েস্ট টু সরাসরি সাক্ষাৎকার করেন এবং একটা আপনাকে আপডেট করা সিভি নিয়ে যেতে হবে, ওয়ান কপি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, হ্যাঁ, তারপর photocopy of academic certificate, photocopy of NID card, এগুলো নিয়ে অন্যান্য ডকুমেন্ট, এছাড়া অন্যান্য ডকুমেন্টগুলো নিয়ে আপনার সকাল 9টা থেকে 12টার মধ্যে তাদের যে এই যে 2, 4, 6, 8টা যে অফিস আছে, তারা এই 8টা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো 8টা অফিসের মধ্যে ঢাকাতে আছে সারা টাওয়ার, 11/11/11/A, level 3, Trainpur circular road, Motijheel. এই নাম্বার না চিনলে এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার। তো এখানে নিবে 6, 7, 8, 9 অক্টোবর, 6, 7 এবং 8, 9 অক্টোবর নিবে ঢাকাতে বেশি। তারপর রংপুর আছে হোল্ডিং নাম্বার 5895, রোড নাম্বার 7, আব্দুল মজিদ সরণি, রাধাবল্লভ, রংপুর। এই নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন 6 অক্টোবর। যশোরে আছে হচ্ছে আপনার 6 অক্টোবর। তারপর বগুড়া আছে হচ্ছে গিয়ে আপনার, বগুড়া আছে হচ্ছে গিয়ে 8ই অক্টোবর। রাজশাহীতে আছে হচ্ছে গিয়ে 8ই অক্টোবর। এখানে অ্যাড্রেসগুলো আছে, আপনারা দেখে দেবেন। রাজশাহীর অ্যাড্রেসগুলো হচ্ছে 116 সেক্টর বাই 2, আপনার উপশহর রাজশাহী। তারপর বগুড়া হচ্ছে গিয়ে মফিজ পাগলার মোড়, বর্ণমালী দেবল্যান্ড, জয়শাল জল তৈয়ারি তোলা আপনার বগুড়া। তারপর আছে ময়মনসিংহ, হাউস নম্বর 192, জেলা পরিষদ হাই স্কুল রুট, মাসকান্দা, ময়মনসিংহ। এই নাম্বার আপনার যোগাযোগ করতে পারবেন, এখানে নাম্বার দেওয়া আছে। তারপর আছে হচ্ছে আপনার এই 9 অক্টোবর 2025। তারপর আছে সিলেট, হাউস নম্বর 45, রাজের গলি, আম্বরখানা, সিলেট, 9 অক্টোবর। এবং সর্বশেষ হচ্ছে চট্টগ্রাম, হাউস নম্বর 100, রোড নম্বর 8, OR Nazimuddin road, residential area, Chittagong, আপনার এই 10ই অক্টোবর। এই টোটাল যে তাদের 8টা অফিস আছে, এই 8টা অফিস আপনার বাড়ি থেকে কাছে পার্শ্ববর্তী যেই অফিসগুলো আছে আপনার সেই অফিসগুলোতেও এই উক্ত ডকুমেন্টগুলো নিয়ে আপনারা কিন্তু বিকনে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। যদি ইয়া হয়ে যেত হইলে আপনি করতে পারেন। তো এখানে তারা দিচ্ছে only non smoke can apply, যদি আপনি ধূমপায়ী হন তাহলে আবেদন করার প্রয়োজন নেই। এটা কয়জনে মানে আমি এটা বললাম আর কি। তো এটা ছিল মোটামুটি এই যে বিকনের আপনার ইয়াটা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, বিকনের ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সরাসরি সাক্ষাৎকারে মেডিকেলে এই সপ্তাহের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন।